নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো একদম ইউনিক মাছের ঝোলের রেসিপি। মাছের ঝোল নতুন কিছু না, আমরা সবাই বাড়িতে প্রত্যেক দিন রান্না করি। আজকের মাছের ঝোলের রেসিপিটা আর পাঁচটা মাছের ঝোলের রেসিপির থেকে একটু আলাদা। এই রকম মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগে না, শুধু এটা দিয়েই খেতে পারবেন আপনারা। এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, দিয়ে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এতে সামান্য একটু নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাছটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা মাছটাকে এক এক করে দিয়ে দেব। মাছগুলোকে ভাজার জন্য অবশ্যই আপনারা গ্যাসের আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেবেন। মাছের পিসগুলো যেহেতু এখানে বড় বড়, তার জন্য প্রথমে আমি 2 পিস দিয়েছিলাম, তারপরে আবারও 1 পিস দিয়ে ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো অবশ্যই আপনারা লাল লাল করে ভাজবেন, কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমার কিন্তু প্রথম ধাপের মাছ ভাজাগুলো হয়ে গেছে, তার জন্য আমি এই মাছগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বাদ বাকি আরও যে মাছগুলো আছে সেগুলোকে একই রকম করে ভেজে তেল থেকে তুলে নেব। সব মাছ এখানে আমি ভেজে নিয়েছি, এই তেলের মধ্যেই আমি বাদ বাকি রান্নাটা করব। এখানে আমি ফোড়ন দিচ্ছি 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে আপনাদের লক্ষ্য রাখতে হবে জিরেটা যাতে পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ কিন্তু এই রান্নাতে একটু বেশি লাগে। পেঁয়াজটা একটু ভাজা হতে হতে এদিকে আমরা মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা আর কিছুটা ধনেপাতা দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে মশলার পেস্টটা আমরা রেডি করে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন আমার মশলা রেডি। মশলা রেডি করতে করতে এদিকে আমাদের পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। আপনাদের কিন্তু 5 থেকে 6 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে এরকম লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। রান্নায় একটু চিনি দিলে পরে কিন্তু প্রত্যেকটা রান্নার স্বাদ অতুলনীয় হয়। এবার আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
মিক্সি বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমাদের কষাতে হবে। মশলাটা কিন্তু আমরা ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আপনাদের কিন্তু হাতে 5 থেকে 10 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলাটাকে মিডিয়াম আঁচে দিয়ে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে নেওয়া 3 চামচ টক দই। টক দইটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। টক দই মেশানোর সময় গ্যাসের আঁচটাকে কিন্তু আপনাদের অবশ্যই কমিয়ে রাখতে হবে। টক দই দেওয়ার পর আরও একবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা আমাদের পুরোপুরি এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাকে কিন্তু অবশ্যই উষ্ণ গরম রাখতে হবে। ঝোল ফুটে যাওয়ার পরে দিয়ে দিয়েছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া মাছগুলোকে। আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এই রান্নাটা করে নেব। ঢাকা দেওয়া ছাড়াই কিন্তু এই রান্নাটা আমি করে নিচ্ছি। এটা করতে কিন্তু আমাদের খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু আমরা মাছটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যে আমাদের কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা আমাদের এখানে কমপ্লিট। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা আপনারা যদি কেউ ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।